আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ফিয়ার্স, আপনি বাইন্যান্সের P2Pর মাধ্যমে USDT dollar কিনতে গিয়ে যদি এক্সট্রা ফি দিতে হয়, মানে আপনি ডলার কিনতে গেলেন, কোনো সেলার আপনার কাছে এক্সট্রা টাকা চাইলো, আপনি এক্সট্রা টাকা দিয়ে ডলার কিনলেন, কেনার পরে আপনি চাইলে কিন্তু সেই এক্সট্রা টাকা ফেরত আনতে পারবেন। মানে অর্ডার থেকে বাড়তি যেই টাকা আপনাকে পে করতে হয়েছে, আপনি চাইলে কিন্তু টাকাটা ফেরত আনতে পারবেন। ফিয়ার্স, আমার আজকের ভিডিওর বিষয়বস্তু, আপনি অর্ডার থেকে বাড়তি টাকা দিয়ে যদি ডলার কিনতে হয়, কেনার পরে আপনি কিভাবে সেই টাকাটা ফেরত আনবেন। দেখুন, এটি কিন্তু বাইন্যান্সের আউট অফ রুলস, আপনাকে অর্ডারের বাইরে একটি টাকাও দিতে হবে না P2Pতে ডলার কেনার জন্য। এখন হয়তো তারা পার্সোনাল নাম্বার ইউজ করতেছে, সেই কারণে আপনাকে এক্সট্রা ফিটা দিতে হয়েছে, ক্যাশ আউট ফি, বাট এটার কিন্তু কোনো রাইট নাই P2Pতে। তো আপনি চাইলে কিন্তু টাকাটা ফেরত আনতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনাদের এক্সট্রা ফিটা ফেরত আনবেন ডলার কেনার সময় যদি আপনি এক্সট্রা ফি পে করে থাকেন। আপনারা সরাসরি বাইন্যান্সে প্রবেশ করবেন। ওকে, বাইন্যান্সে প্রবেশ করার পরে ভিউয়ার্স আপনারা উপরে দেখতে পাচ্ছেন একটি মেসেজ লোগো, জাস্ট এখানে একবার ক্লিক করে দিবেন। ওকে, মেসেজ লোগোতে ক্লিক করলে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হয়ে যাবে। ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন P2P order notification, just এখানে একবার ক্লিক করবেন। ওকে, P2P order নোটিফিকেশনে ক্লিক করলে আপনার সামনে অর্ডার চার্টটা ওপেন হয়ে যাবে। আপনি সমস্ত অর্ডারগুলো এখানে দেখতে পারবেন। আপনি 60 দিনের ভিতরে যত অর্ডার কমপ্লিট করেছেন এখানে আপনি দেখতে পাবেন। ওকে, তো আপনি সেই অর্ডারে চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটি অর্ডার, আমি এই অর্ডারের বিরুদ্ধে এখন আপিল করে আমার সে বাড়তি টাকাটা ফেরত আনবো। ইনি কিন্তু আমার কাছ থেকে কিছু বাড়তি টাকা নিয়েছে। যদি আমি অর্ডারটি করেছি আপনাদেরকে বোঝানোর জন্য, টিউটোরিয়াল তৈরি করার জন্য। ওকে, তো আপনারা অর্ডার এখানে দেখতে পাচ্ছেন ভিউ মোর, জাস্ট এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স আপনার অর্ডারটি কিন্তু এরকম কমপ্লিট দেখাবে। তো আপনারা এই ভিউ মোরে ক্লিক করবেন নিচে। ওকে, আমি ভিউ মোরে ক্লিক করে দিলাম। ওকে, ভিউ মোরে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই অর্ডারটি হচ্ছে 500 টাকার, সে কিন্তু আমার কাছ থেকে 515 টাকা নিয়েছে, এক্সট্রা ক্যাশ আউট ফি নিয়েছে। তো এটির বিরুদ্ধে এখন আমি আপিল করব। ওকে ফাইন। তো অর্ডারটি ভিউ করার পরে ভিউয়ার্স আপনারা যেটি করবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন চ্যাট লেখা, জাস্ট এই চ্যাটে একবার ক্লিক করে অর্ডারের চ্যাট বক্সে প্রবেশ করবেন। ওকে, অর্ডার চ্যাট বক্স ওপেন হয়ে গেল। আমি যদি আপনাদেরকে আমার সেই সেন্ড মানির স্ক্রিনশটটা দেখাই বিকাশের, তাহলে বুঝতে পারবেন। আপনারা দেখেছেন অর্ডারে 500 টাকা, বাট সে কিন্তু আমার কাছ থেকে 515 টাকা নিয়েছে, মানে 510 টাকা নিয়েছে, এবং 5 টাকা হচ্ছে সেন্ড মানি ফি বিকাশের। চ্যাট বক্সে প্রবেশ করার পরে ভিউয়ার্স আপনারা উপরে দেখতে পাচ্ছেন একটি 3 ডট লাইন, জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, 3 ডট লাইনে ক্লিক করলে আপনাদের সামনে ছোট্ট এই ট্যাবটি কিন্তু এরকম ওপেন হয়ে যাবে। এই ট্যাবটি এরকম ওপেন হয়ে যাবে। একদম উপরে দেখতে পাচ্ছেন রিপোর্ট, জাস্ট এখানে একবার ক্লিক করে দিবেন।
ওকে, রিপোর্টে ক্লিক করলে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হয়ে যাবে। ভিউয়ার্স, আপনি এখানে কিন্তু অটোমেটিক্যালি অর্ডার নাম্বার দেখতে পারবেন। এখানে আপনাকে কোনো অর্ডার নাম্বার দিতে হবে না এবং এখানে কোনো ইমেলও দিতে হবে না। আপনাদেরকে যেটি করতে হবে ভিউয়ার্স, আপনারা উপরে দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট রিপোর্ট রিজন, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। আপনার রিজনটা কি, কেন রিপোর্ট করবেন। ওকে, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনাদের সামনে এই চার্টটি ওপেন হয়ে যাবে। ভিউয়ার্স, আপনারা একদম নিচে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন appeal or trading dispute, just এখানে একবার ক্লিক করে দিবেন। তাছাড়া ভিউয়ার্স, এখান থেকে কিন্তু আরও অনেকভাবে রিপোর্ট করা যায়। ধরুন যদি চ্যাট বক্সে আপনাকে গালিগালাজ করে বা সে যদি third party payment method use করে থাকে, আরও অনেক ধরনের কিন্তু রিপোর্ট করা যায়। তো আপনার কাছে যদি এক্সট্রা টাকা চেয়ে থাকে, আপনি একদম নিচের এটাই ক্লিক করবেন, আপিল অর ট্রেডিং ডিসপুট, আমি ক্লিক করে দিলাম। ওকে, ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ওপেন হবে। ভিউয়ার্স, এখানে কিন্তু আপনি অটোমেটিক্যালি সেই অর্ডারটি দেখতে পারবেন, অর্ডার নাম্বারটি। ভিউয়ার্স, এখানে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন, হলুদ ঘরে রিচ আপিল, জাস্ট এখানে একবার ক্লিক করে দিবেন। ওকে, আমি ক্লিক করে দিলাম। ক্লিক করলে আপনাদের সামনে এরকম ওপেন হবে। তো ভিউয়ার্স, আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখানে আপনারা টোটাল কিন্তু 5টি অপশন দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে যেটি করতে হবে ভিউয়ার্স, এখানে আপনারা 2 নম্বরে একটি অপশন দেখতে পাচ্ছেন I paid extra to the seller, I paid extra to the seller, অর্থাৎ আমি এক্সট্রা টাকা সেলারকে পেইড করেছি। এখানে ক্লিক করতে হবে 2 নম্বরটায়। ওকে, আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে আপনাদের সামনে এই চার্টটি ওপেন হয়ে যাবে। ওকে, তো ভিউয়ার্স, আপনারা একদম নিচে দেখতে পাচ্ছেন এখানে আপিল লেখা, জাস্ট এই আপিল একবার ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। ওকে, আপিলে ক্লিক করলে আপনাদের সামনে এই চার্টটি ওপেন হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে যেটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন, সুন্দরভাবে একটি ডেসক্রিপশন লিখে দিবেন। আপনারা এখানে কি লিখবেন, আপনি এখানে লিখে দিবেন I paid extra extra money on this seller, I want to get back my extra money. Okay, তো এখানে আপনারা লিখে দিবেন যে I paid this seller extra money, I want to get back my extra money. তো এখানে এটার অর্থ হলো যে আপনি এক্সট্রা টাকা তাকে পেইড করেছেন, আপনি এক্সট্রা টাকা ফেরত পেতে চাচ্ছেন। অথবা আপনি এখানে সুন্দরভাবে লিখে দিতে পারেন যে I extra paid. ওকে, এখানে আমি লিখে দিলাম I extra paid BDT 10 টাকা, অর্থাৎ আমি তাকে বাড়তি 10 টাকা পেইড করেছি। তো এটা আপনি লিখে দিতে পারেন। আপনার ক্ষেত্রে 100, 200, 1000 টাকা হলে আপনি লিখে দিবেন যে I extra paid এত টাকা।
আচ্ছা, লেখার পরে ভিউয়ার্স আপনারা ডেসক্রিপশন লেখার পরে নিচে দেখতে পাচ্ছেন এখানে একটি প্লাস চিহ্ন, এখানে ক্লিক করতে হবে। তো নিচে আপনি একটি স্ক্রিনশট রেখেছেন সেলারকে ক্যাশ আউট অথবা সেন্ড মানি করার পরে বিকাশ নগদ থেকে কনফার্মেশন হিসেবে আপনি একটি স্ক্রিনশট রেখেছিলেন, প্লাসে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে সিলেক্ট ইমেজে ক্লিক করে আপনি সেই স্ক্রিনশটটি এখানে আপলোড করে দিবেন, সিলেক্ট করে দিবেন। ওকে ফাইন, এখান থেকে আমি স্ক্রিনশটটি সিলেক্ট করে দিলাম। ওকে, স্ক্রিনশটটি সিলেক্ট করার পরে ভিউয়ার্স এখানে ভিডিও আপলোড হয়ে গেছে, সরি আমি আবারও স্ক্রিনশটটি আপলোড করে দিচ্ছি। ওকে, আমি একটি স্ক্রিনশট দিয়ে দিলাম। ওকে, তো ভিউয়ার্স আপনারা এখানে একটি স্ক্রিনশট দেওয়ার পরে একদম নিচে দেখতে পাচ্ছেন ফাইল অ্যান্ড আপিল, এখানে একবার ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিলাম ফাইল অ্যান্ড আপিলে, আপনারা দেখতে পারবেন আপিলটি সাবমিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন appeal submitted. Okay, appeal submit হওয়ার পরে ভিউয়ার্স আপনারা এখানে কিছু অপশন দেখতে পাচ্ছেন চ্যাট, এবং এখানে দেখতে পাচ্ছেন প্রোগ্রেস। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন সিএস রিভিউ। এখানে কিন্তু সরাসরি Binance কাস্টমার সাপোর্ট রিভিউ করবে। রিভিউ করার পরে যদি তারা দেখে যে না সত্যি আপনার কাছ থেকে এক্সট্রা কোনো টাকা নিয়েছে, সাথে সাথে কিন্তু তার অ্যাসেট কিন্তু লক করা হবে, তার ডলারগুলো লক করা হবে এবং তার উইথড্র লক করা হবে, ডলার উইথড্র দুইটা লক করে দেওয়া হবে, সে আর একটি ডলার উইথড্র করতে পারবে না। তো এখান থেকে আপনি সমপরিমাণ টাকার ডলার কিন্তু ফেরত পাবেন। ধরুন আপনি 1000 টাকার অর্ডার করছেন, আপনার কাছ থেকে সে বলেছে না 1200 টাকা দিতে হবে নাহলে ডলার দিব না, 1100 টাকা দিতে হবে নাহলে ডলার দিব না, 100 থেকে 200 টাকার ডলার আপনি এখান থেকে ফেরত পাবেন, অথবা সে কিন্তু আপনার এক্সট্রা টাকাটা ফেরত দিয়েও দিতে পারে। তো ভিউয়ার্স, যদিও আমার এই অর্ডারের বিরুদ্ধে অর্থাৎ এই সেলারের বিরুদ্ধে আপিল করার কোনো ইচ্ছা ছিল না, জাস্ট আপনাদেরকে টিউটোরিয়ালটি বোঝানোর জন্য আমি একটি আপিল দায়ের করেছি। তো আমি কিন্তু এখন আপিলটি ক্যান্সেল করে দিব। তো জাস্ট আপনারা এভাবে আপিল করে দিবেন, কোনো সেলার যদি এক্সট্রা ফি নিয়ে থাকে সরাসরি সিএস রিভিউ করবে, দেন তার অ্যাকাউন্ট থেকে ডলার কেটে আপনার বাইন্যান্সে কিন্তু পাঠিয়ে দিবে। ওকে, তো আমি এখান থেকে আপিলটি ক্যান্সেল করে দিচ্ছি, যেহেতু আমার এটি প্রয়োজন নেই, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু আমি আপিলটি করেছি। আমি এখান থেকে ক্যান্সেল আপিলে ক্লিক করলাম। ক্যান্সেল আপিলে ক্লিক করার পরে আবারও যদি এখানে ক্যান্সেল আপিলে ক্লিক করি তাহলে কিন্তু আপিলটি ক্যান্সেল হয়ে যাবে। আমি ক্লিক করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমার আপিলটি ক্যান্সেল হয়ে গেল। তো ভিউয়ার্স, এটি ছিল প্রসেস। যদি কোনো সেলার আপনাদের কাছ থেকে এক্সট্রা টাকা দাবি করে, এক্সট্রা টাকা নিয়ে থাকে, কিভাবে আপনারা সে টাকাটা ফেরত আনবেন। ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ক্রিপ্টোকারেন্সি অথবা যে কোনো এক্সচেঞ্জার নিয়ে যে কোনো ধরনের প্রবলেম যদি আপনি ফেস করে থাকেন, সরাসরি কিন্তু আমাকে ইনবক্স করতে পারেন ফেসবুকে। আপনি কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফেসবুক পেজ লিঙ্ক পাবেন, দেন হচ্ছে আমার মেইল অ্যাড্রেস পাবেন। আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, হয়তো আপনার যে কোনো উপকারে আসতে পারে।